তোমার মনে আছে প্রভু তুমি রাজা রাম হয়েছিলে লঙ্কেশ্বরের সাথে তুমি যুদ্ধ করিতে রত হয়েছিলে সেদিন লঙ্কেশ্বরের শত সহস্র লক্ষাধিক উত্তর সুরি কেউ আর বংশে পাতি দেওয়ার ছিল না একমাত্র আমি ছিলাম তার বিষে আর আমার পিতা বিভীষণ ছিল তোমার দলে প্রভু সেদিন আমি সেজেছিলাম যুদ্ধের সাথে তো জন মি কত ভাবে সাজে জানো কে নক্ষত্র শিশু সাজে সাজে কেউ না নতুন বিয়ের সাজে সাজে আর কেউ না যেদিন সন্তান জন্ম নিয়েছে সেদিনও সব অবろう সেদিন আবির্ভূত হয়েছিল কোন সাজে আমি মাকে বলেছিলাম ওমা আমাকে আছে সাজিয়ে দাও আমি যাব আমার যুদ্ধে যাব তবে যুদ্ধের সাজে নয় আমার অঙ্গে আমার সারাটি অঙ্গে তিলক বেশি আমার দাদার সঙ্গে বৈষ্ণব বেশি তিলক কেটে সারাটি অঙ্গে তুমি রাম নাম লিখে নাও আমার গলায় একটি মালা পরিয়ে দাও আমার তুলসী মালা দিয়ে দাও দাও আর হাতে যাও আরও আমাকে তীর ধনুক দিয়ে দাও মা আমি যাবো প্রভুরামের সাথে যুদ্ধ করি আমি দেখব কেমন করে ভগবান আপনি ভক্তাধিক ভগবান হয়ে কেমন করে ভক্তকে তিনি নাশ করেন আমি জানি আমার অক্ত শক্তি রয়েছে আমার পথ করতে পারবে না ও আমাকে বৈষ্ট বিশেষত্ব দিয়ে দিতে হবে একদিকে তরুণيش কেন গোশ্ব প্রবেশে বান লক্ষ্য করছে অপর দিকে ধরল ধরছে আমার প্রতিদেবাবণ ভগবান ভক্তাদিনেরা একই আমি এতই মান নিক্ষেপ করলাম আমার সমস্ত মান তো হইতে শেষ হয়ে গেল তবু কেন এই বালককে কেন হত্যা করতে পারলাম না অভিভীষণ একটি বার বলে না ডাকে দিয়ে বলতো বন্ধু তোমার আনন্দ হয়েছিল তুমি পুত্র দিয়েছিলে আমি সেই সত্য প্রকাশ করিব না যদি তুমি জানো আমার পুত্র তবে তো তুমি হত্যা করবে না ও প্রভু তুমি মায়া বাসনা করো না শত্রুর পুত্র তো শত্রুই হয় তুমি তাড়াতাড়ি বান নিক্ষেপ করো দেখে বলে ভীষণ আমি কোন বান নিক্ষেপ করো আমার কাছে তো আর কোন বান কেন প্রভু ওই দেখো তোমার তুলে আরেকটি বান রয় তুমি দেখতে পাচ্ছ না তোমার তোমাদের যে বৈষ্ণব প্রাণটি রয়েছে বৈষ্ণবের পক্ষে নিরুপায় হয়ে ভগবান আজ তরণিসের ভক্তকে বান নিক্ষেপ করছিলেন ভগবানের হস্ত কম্পিত হচ্ছে চরণে সেরে আঘাত করে কিন্তু কণ্ঠকে করতে পারে না কেন পারে না কণ্ঠে যে রাম নাম জপিত হচ্ছে দেখে বলছে প্রভু ওই বান তোমার তুলে আবার ফিরে এলো তুমি এমন সময় বান নিক্ষেপ করবে দুইবার রাম বলিতে মত মত্তর সময়ে যতটুকু বিরতি রয় যেখানে রাম নাম বলা যায় না সেই সময় বান নিক্ষেপ করে দুইবার রাম বলিতে যে সময় লাগে তার মধ্য সময়ে তরুণী কণ্ঠ ছেদন করিল এতক্ষণ শুনেছি বান নিক্ষেপ করার সময় রাম আর এখন শুনছি ওই কাটা মস্ত হইতে মা সীতা সীতা তুমি সত্যি করে বলো কে ভীষণ দুটি হাত জোর করে করোনা করে বলছে প্রভু আমি জানি আমি শুনেছি যদি বকারো বংশে কেউ যদি ভগবানের চরণ লাভ করে তবে তার করুণায় তার সকল পূর্বপুরুষগণ ভগবানের চরণ আমি জানি তোমার চরণে যদি হত্যা হয় সে যেন বৈকুণ্ড পায়ে তোমার নিত্য ধাপ যেন পেয়ে যায় ও আমি সারাটি জীবন তোমার সান্নিধ্যে থেকে আমি যা পেলাম যে কাটা বস্তুটি শূন্য ভাসমানে রয়ে মাতা সীতা সীতা বলে ডাকছে আমার পুত্রের কাটা মণ্ডটি যেন প্রভু তোমার চরলে তলে Eu going